বিশ্ব অর্থনীতির গতিপথ দ্রুত বদলাচ্ছে। প্রযুক্তি, জ্বালানি, ই কমার্স আর উদ্ভাবনের হাত ধরে জন্ম নিচ্ছে নতুন নতুন বিলিয়ন ডলারের সাম্রাজ্য। দুই হাজার ছাব্বিশ সালে বিশ্ব অর্থনীতিতে কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দাপট দেখাবে? কারা হবে সবচেয়ে ধনী? আজ আমরা দুই হাজার ছাব্বিশ সালের সম্ভাব্য শীর্ষ দশটি ধনী কোম্পানির তালিকা দেখব। চলুন শুরু করা যাক। এক, অ্যাপল ইনকর্পোরেটেড। প্রযুক্তি ও কনজিউমার ইলেকট্রনিক্সের অবিসংবাদিত নেতা অ্যাপল ইনকর্পোরেটেড। আইফোন, ম্যাক এবং তাদের সার্ভিসেস ইকোসিস্টেমের মাধ্যমে অ্যাপেল দুই হাজার ছাব্বিশ সালেও বিশ্বের শীর্ষ ধনী কোম্পানিগুলোর মধ্যে অন্যতম থাকবে। দুই, সৌদি আরামকো। তেল ও গ্যাস শিল্পের এই জায়ান্ট সৌদি আরামকো বিশ্বের শীর্ষ তেল উৎপাদনকারী হিসেবে তাদের বিশাল রাজস্ব আসে অপরিশোধিত তেল বিক্রি থেকে। বৈশ্বিক জ্বালানির চাহিদা যতদিন থাকবে, আরামকো তাদের অবস্থান ধরে রাখবে। তিন, মাইক্রোসফট। সফটওয়্যার ও ক্লাউড কম্পিউটিংয়ের বিশ্বসেরা company Microsoft. Enterprise software, cloud services, Azure এবং গেমিং শিল্পে তাদের আধিপত্য প্রশ্নাতীত। চার, অ্যামাজন। ই কমার্স জায়ান্ট এবং ক্লাউড সার্ভিসেস এডব্লিউএস এর নেতা অ্যামাজন। অনলাইন রিটেল থেকে শুরু করে ক্লাউড কম্পিউটিং পর্যন্ত তাদের বিশাল সাম্রাজ্য রয়েছে। পাঁচ, অ্যালফাবেট। ইন্টারনেট ও এআই এর এই পাওয়ার হাউস অ্যালফাবেট, যা আমরা গুগল নামেই চিনি। সার্চ, অনলাইন বিজ্ঞাপন, ইউটিউব এবং কৃত্রিম বুদ্ধিমত্তা উদ্ভাবনে তাদের একছত্র আধিপত্য রয়েছে। ছয়, টেসলা। ইলেকট্রিক ভেহিকেল এবং নবায়নযোগ্য জ্বালানি খাতের অবিসংবাদিত নেতা টেসলা। ইভি, সোলার এনার্জি এবং ব্যাটারি প্রযুক্তিতে তাদের উদ্ভাবন এই কোম্পানিকে ভবিষ্যতের অন্যতম ধনী হিসেবে প্রতিষ্ঠা করেছে। সাত, এনভিডিয়া। সেমিকন্ডাক্টর ও এআই হার্ডওয়্যার শিল্পের বর্তমান সময়ের সবচেয়ে দ্রুত বর্ধনশীল কোম্পানি এনভিডিয়া। এআই চিপস এবং গেমিং জিপিইউ তাদের রাজস্বের প্রধান উৎস। আট, মেটা প্ল্যাটফর্মস, ফেসবুক। সোশ্যাল মিডিয়া এবং মেটাভার্সের এই জায়ান্ট মেটা প্ল্যাটফর্মস, যা পূর্বে ফেসবুক নামে পরিচিত ছিল। ভার্চুয়াল রিয়ালিটি এবং মেটাভার্স ইকোসিস্টেমে তাদের সম্প্রসারণ দুই হাজার ছাব্বিশ সালেও তাদের শক্তিশালী অবস্থান ধরে রাখতে সাহায্য করবে। নয়, টেনসেন্ট। চীনের প্রযুক্তি giant Tencent. Gaming, social media এবং পেমেন্ট সেবায় তাদের ব্যাপক অবদান রয়েছে। চীনের ডিজিটাল অর্থনীতির প্রসারের সাথে টেনসেন্ট বিশ্বের শীর্ষ কোম্পানিগুলোর মধ্যে অন্যতম থাকবে। দশ, বার্কশায়ার হ্যাথওয়ে। ওয়ারেন বাফেটের নেতৃত্বে এই সুবিশাল কংগ্লোমারেট বার্কশায়ার হ্যাথওয়ে। তাদের বৈচিত্র্যময় বিনিয়োগ পোর্টফোলিও এবং স্থিতিশীল প্রবৃদ্ধি এই কোম্পানিকে দীর্ঘমেয়াদে বিশ্বের অন্যতম ধনী হিসাবে টিকিয়ে রেখেছে।
এই দশটি কোম্পানি তাদের উদ্ভাবন, কৌশল এবং বিশ্ব অর্থনীতিতে তাদের প্রভাবের জন্য গুরুত্বপূর্ণ। দুই হাজার ছাব্বিশ সাল এবং তারপরেও এই কোম্পানিগুলোই সম্ভবত বৈশ্বিক ব্যবসা ও প্রযুক্তির ভবিষ্যৎ নির্ধারণ করবে। এই কোম্পানিগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে? কমেন্ট করে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং ব্যবসা, প্রযুক্তি ও অর্থনীতির এমন ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।